সমাজ পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ হওয়া লাগে, সংগঠিত হওয়া লাগে। বিচ্ছিন্নভাবে সমাজ পরিবর্তন করা যায় না। আমরা বাংলাদেশকে পরিবর্তন করতে চাই, আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? মুসলমান বিচ্ছিন্ন থাকা জায়েজ নাই।
জামাত ইসলামের সাথে তো আদর্শিক দূরত্ব আর একটা নির্বাচনী দূরত্ব, যতটুকু দূরত্ব বাড়ছে এটা এমন না যে এটাকে ম্যানেজ করা সম্ভব। কেন জামাতের ব্যাপারটা হলো জামাত কিছু সিদ্ধান্ত একা নিয়ে ফেলছে যেগুলি আসলে জোটের সবাই মানে। জামাত ইসলামের সাথে তো আদর্শিক দূরত্ব আর একটা নির্বাচনী দূরত্ব, নির্বাচনী দূরত্ব এখন পর্যন্ত বাড়ছে বা কমছে এরকম যতটুকু পরিলক্ষিত হচ্ছে, যদি আমরা উভয়ই আবার সমন্বয়ে কাজ করি তাহলে যতটুকু দূরত্ব বাড়ছে, যদি অনেক সবাই মন মানসিকতা ভালো থাকে, সবাই সবাইকে রেসপেক্ট করি, ইসলামকে ক্ষমতা নেওয়ার চিন্তা করি, কথা বলা দরকার, একা একা কোনো সিদ্ধান্ত না নেওয়া দরকার, জোট ভিত্তিক একা সিদ্ধান্ত নেওয়া যায় না। এখানে জামাতের ব্যাপারটা হলো জামাত কিছু সিদ্ধান্ত একা নিয়ে ফেলছে যেগুলি আসলে জোটের সবাই মাইন্ড করছে। আশা করি এগুলি ভবিষ্যতে যেন না হয়।
আপনি একা, আপনি ব্যক্তি, ঐক্যের নাম হলো শক্তি। একটি চুল যদি আলাদা হয়, আপনার বোনের মাথার চুল হাত দিয়ে টান দেবেন, সাথে সাথে ছিঁড়ে যাবে। আর দশটা চুল একসাথে ধরে টানবেন, আঙ্গুল কেটে যাবে, চুল আর ছিঁড়বে না। একা ব্যক্তি, ঐক্যের নাম শক্তি। আল ইত্তিহাদু কুওয়া। قال رسول الله صلى الله عليه وسلم أنا أمركم بخمس والله أمرني بهن الجماعة والسمع والطاعة। আমার রাসূল হাদিস বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে পাঁচটি বিষয় আদিষ্ট হয়েছি, যে আদেশগুলো আমি তোমাদেরকে করছি। এক নাম্বার হলো আল জামা, তোমাদেরকে ঐক্যবদ্ধ থাকা লাগবে, সংগঠন করা লাগবে। নবীজি সংগঠন বানালেন, নাম দিলেন হিলফুল ফুজুল। নবীজির পুরা জীবন আমাদের আদর্শ। তিনি নবুয়তের আগেও আল আমিন, কি ঠিক নয় কি? নবুয়তের আগে কি? নবুয়তের আগে তিনি আস-সাদিক, নবুয়তের আগেও তিনি ভালো মানুষ। নবীজি সতেরো বছর বয়সে দাঁড়ালেন, যুবকদেরকে সাথে নিলেন। এখন আপনাদের যাদের বয়স সতেরো, দাঁড়াতে হবে আপনাকে। আর আমাদের যাদের বয়স পার হয়ে গেছে সতেরো, যা গেছে গেছে, এখন থেকে আমরা বসে থাকবো না, আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ পরিবর্তনের জন্য কাজ করব। বসে থাকলে হবে না, দাঁড়াতে হবে। নবীজি দাঁড়ালেন, ঐক্যবদ্ধ হলেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। ও আমার মুসলমান মুসলমান বান্দারা, তোমরা সবাই মিলে আমার কোরআন, আমার রশি কোরআনকে ঐক্যবদ্ধভাবে আঁকড়িয়ে ধরো। ওয়ালা তাফাররাকু, এ বিষয়ে তোমরা বিচ্ছিন্ন হইও না।
এখন আপনারা তো অনেকে আছেন কন যে হুজুর আমি তো কোনো দল টল করি না, আমি কোনো সংগঠন সংগঠনে নাই। অথচ আপনি যখন মারা যাবেন তখন কিন্তু আপনি দলীয় অন্তর্ভুক্ত হবেন, কর্মী হবেন, সমর্থক হবেন। না হলে পাবলিক ধাক্কাইয়া বানাবে। বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিল্লাত শব্দের অর্থ কি? দল। আপনারে কিন্তু বিচ্ছিন্নভাবে কবরে রাখা হবে না, সিস্টেমে এটা নাই। আপনাকে বলবে আল্লাহর নামে তোমাকে রাসূলের দলে দিলাম, তো রাসূলের দলে তো যেতেই হবে, না গেলে পাবলিকে জোর কইরা দিব। মরার পরে কইতে পারবেন যে আমি আর দলে মলে নাই, দোয়া সবাই পড়বেই। সুতরাং যেহেতু যেতেই হবে, নবীজির দলে আমরা কি মরার পরে যাব না মরার আগে যাওয়া দরকার? নবীজির দল মানে আল্লাহর কোরআনের দল। যারা বলে আমি কোরআনের পক্ষে আছি, হাদিসের পক্ষে আছি, কোরআনের আইন কায়েম করতে চাই, তাদের দলে তোমাকে যোগ দিতে হবে। আমি আপনাকে বলছি না বাংলাদেশের অমুক দল তমুক দলে যোগ দেন, আমি বলছি কোরআন যাদের কাছে আছে তাদের দলে যোগ দেন। এবার যে কোনো ইসলামী দল হতে পারে, কিন্তু যাদের কাছে কোরআন নাই তাদের কাছে যাওয়ার কোনো সুযোগ মুসলমানের নাই। নবীজি সতেরো বছর বয়সে দাঁড়াইয়া যুবকদেরকে সাথে নিয়ে দাওয়াতি কাজ করতে শুরু করলেন। রাসূলুল্লাহর বয়স হয়ে গেল চল্লিশ। কত হলো? সতেরো থেকে চল্লিশ কত বছর? হিসাব করেন না, কত বছর? তেইশ বছর দাওয়াত দিলেন। চল্লিশ হচ্ছে মানুষের জীবনের খুব ইম্পর্টেন্ট একটি টার্নিং পয়েন্ট, এবং চল্লিশ সংখ্যাটারও আলাদা সিগনিফিক্যান্ট রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে ছিলেন চল্লিশ দিন, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের ভিতরে ছিলেন চল্লিশ দিন, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, কথা বলে না কেন, কতদিন? অধিকাংশ নবী নবুয়ত পেয়েছে যখন বয়স তখন ছিল চল্লিশ বছর। এই জন্য তাবলিগ জামাত এক চিল্লা কয়দিন? আমার মনে হয় তারা এখান থেকে চল্লিশ নিচে আর কি। চল্লিশকে আমরা গুরুত্ব দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশে গিয়ে একটু ভাবছেন, তেইশটা বছর দাওয়াতি কাজ করলাম, মানুষকে বললাম যে অন্যায় ছাড়ো ভালো হও, দেখি কয়জন ভালো হয়েছে। পিছনে তাকায় দেখে উনার পরিচিত লোক তো সবাই, মক্কার একটা চোর চুরি সারে নাই, একটা ডাকাত ডাকাতি সারে নাই। নবীজি চিন্তায় পড়ে গেলেন যে কেন সমাজ পরিবর্তন হয় না। ধ্যান করা সুন্নাহ, ভাবতে হবে। চুয়ান্ন বছর বাংলাদেশের বয়স পার হয়ে পঞ্চান্নতে কয়দিন আগে পা পা দিল। এই চুয়ান্ন বছর কি তাবলিগ জামাতের দাওয়াত নাই? কথা বলেন, আছে? কিন্তু সুদ আছে না নাই? এই চুয়ান্ন বছরে কি সাড়ে তিন লাখ মসজিদ থেকে জুমার খুতবা হয় না? মাদক আছে না নাই? এ চুয়ান্ন বছর কি মাহফিল হয় না বক্তাদের? লাখ লাখ শ্রোতা কি মাহফিলে যায় না? কিন্তু ঘোষ আছে না নাই? এ চুয়ান্ন বছরে চলছে মাহফিল, চলছে তাবলীগের দাওয়াত, চলছে পীর সাহেবদের তালিম, ও দোস্ত চলতেছে বক্তাদের সব আয়োজন, মাহফিল, শ্রোতা অভাব নাই, মাদ্রাসার অভাব নাই। কিন্তু আওয়াজ দিয়ে বলুন তো, গত দশ বছর আগে সুদ যাহা ছিল কমছে না বাড়ছে? মাদক যাহা ছিল কমছে না বাড়ছে? অফিসে যে ঘুষ ছিল রেট কমছে না বেশ বাড়ছে? তাহলে আমাদেরকেও ধ্যানে বসা দরকার আছে না নাই? নবীজি তো তেইশ বছর পরে ধ্যানে বসে গেল, আমরা তো চুয়ান্ন বছর গেল এখনো ধ্যানে বসলাম না। এই ওয়াজ দিয়ে হবে না দোস্ত, সমাজে তাবলীগ দিয়ে পরিবর্তন হবে না, এই বক্তার ওয়াজ দিয়ে হবে না, এই পীরের তালিম দিয়ে হবে না। এটার জন্য ধ্যানে বসতে হবে। ধ্যানে না বসলে সমাজ পরিবর্তন করা যায় না। নতুন করে ভাবো কি করা উচিত, নবীজির জীবন থেকে শিক্ষা নিয়ে ভাবো। আমার রাসূল বসলেন গারে হেরাতে, ধ্যান অবস্থায় জিবরিল আমিন হাজির, সুবহানাল্লাহ পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সাথে জড়াইয়া ধরলেন তিনবার, জড়াইয়া ধরে ছেড়ে দিলেন। তারপর নাজিল করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। কোরআন আসা শুরু হয়ে গেল। কোরআন কেন এসেছে এটাই তো আলোচ্য বিষয় নাকি? সেটাই বলছি। এবার কোরআন আসা শুরু হয়ে গেল। প্রথম পাঁচ আয়াত নাজিল হলো, জিবরিল চলে গেলেন, নবীজি বাড়ি গেলেন। কিছুদিন ওহী আসা বন্ধ, এটাকে বলে ফিতরাতুল ওহী। কেউ বলেছেন দু মাস, কেউ বলেছেন ছয় মাস, কম বেশি আরো কথা আছে। ওহী আর আসে না, কিছুদিন চলে গেল। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মাঝে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন। এর মাঝে দ্বিতীয় ওহী নাজিল হলো, জিবরিল আমিন আবার আগমন করলেন। আমার আল্লাহ সূরা আল মুদ্দাসসিরের প্রথম কয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ ডাকে, ও কম্বলওয়ালা নবী, সুবহানাল্লাহ পড়েন, ও কম্বলওয়ালা। কোরআনে আল্লাহ বিভিন্ন নবীকে নাম ধরে ডেকেছেন, কিন্তু আমাদের নবীকে নাম ধরে একবারও ডাকেন নাই। ইয়া মুহাম্মদ আল্লাহ একবারও বলেন নাই, কিন্তু আমাদের নবীকে আল্লাহ মায়া করে ভালোবেসে বলছেন, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলো কম্বলওয়ালা নবী কুম। কুম শব্দের অর্থ কি? আলেম ওলামা ভাইরা বলেন না, কুম অর্থ কি? আল্লাহ বুঝালেন যে যারা সমাজ পরিবর্তন করতে চায়, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকলে সমাজ পরিবর্তন হয় না, আপনাকে দাঁড়াতেই হবে। আপনি দাঁড়ান।
নবীজি দাঁড়িয়ে গেলেন, এ কোরআন নিয়ে আবার দাঁড়িয়ে গেলেন। নামের মাঝে একটু পরিবর্তন আসলো, পরিচয় একটু পরিবর্তন হলো। আগে ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখন থেকে তিনি বলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ছিলাম, এখন আমি আল্লাহ রাসূল মুহাম্মদ। এবার দাওয়াতি কাজ আবার শুরু হয়ে গেল। দাওয়াত দিতে দিতে প্রিয় নবীর বয়স হয়ে গেল তেষট্টি। কত হলো? শুরু হয়ে গেছিল সতেরো থেকে, সতেরো থেকে চল্লিশ, তেইশ, চল্লিশ থেকে তেষট্টি, আবার কত? একই ব্যক্তির দাওয়াত, কি চমৎকার কম্বিনেশন। আগেও তেইশ, পরেও তেইশ। প্রথম তেইশ রেজাল্ট জিরো, পরিবর্তন হয়নি, কিন্তু পরের তেইশে শুলে ফলে সুশোভিত তিনি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহানায়ক, আন্তর্জাতিক হিরো। এখন সমাজ এমন পরিবর্তন হয়েছে যে তিনি ইন্তেকালের আগে ঘোষণা করলেন, খায়রুল কুরুনি করনি, আমার যুগ আর জাহেলিয়াতের যুগ নাই, আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। আপনাদের কাছে আমার প্রশ্ন, যে ব্যক্তি প্রথম তেইশ বছর দাওয়াত দিলেন, তিনি আবার পরের তেইশ বছর দাওয়াত দিলেন, তো প্রথম তেইশ বছরে পরিবর্তন হলো না, পরের তেইশ বছরে এতটা চেঞ্জ কেন হলো? কোনো কারণ আছে না? কারণটা হলো কোরআন। প্রথম তেইশ বছর কোরআন ছিল না, এই জন্য পরিবর্তন হয়নি। পরের তেইশ বছরে তিনি ডাইরেক্ট কোরআন দিয়ে পরিবর্তন করেছেন। মানুষকে আল্লাহর কোরআনের মাধ্যমে ডেকেছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠাইছি। এবার আপনারা বলুন তো, বাংলাদেশ চেঞ্জ করতে হলে কোরআনের কাছে যাওয়া দরকার আছে না নাই? যারা চেঞ্জ চান, পরিবর্তন চান, নবী মুহাম্মদের মতো কোরআন হাতে নিয়ে আমাদেরকে মাথা তুলে দাঁড়ানো দরকার আছে না নাই? কোরআনের পক্ষে দাঁড়াতে কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সৌদি আরবে টেম্পারেচার হয়ে যায় ফর্টি টু ফর্টি, যেখানে গরমে থাকা যায় না, ওরাও ভালো আছে। যারা মাইনাস টেম্পারেচার থাকে তারাও ভালো থাকে। বাংলাদেশে অতি গরম নাই, অতি শীত নাই, কত আরাম, বারো মাস ফসল হয়। আমরা গরিব শুধুমাত্র একটা কারণে, আমাদের নেতারা অধিকাংশ চোর, অধিকাংশ বাটপার। তারা দেশের টাকা চুরি করে বিদেশ পাঠায়। এবার বলুন তো, ওদের হাত কাটা দরকার আছে না নাই? ওদের হাত কাটা দরকার আছে না নাই? আরে যদি কেউ পেটের অভাবে চুরি করতো, আমরা বলতাম যে আরে কিতা করতো, খাইতে পায় না। এই জন্য ইসলাম কিন্তু যারা অভাবে চুরি করবে তাদের হাত কাটবেও না। ইসলাম এসে প্রথমে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করে অভাব দূর করবে। হযরত ওমর কি কাঁধের মাঝে আটার বস্তা লইয়া গরিবের বাড়িতে যায় নাই? ওমর তখন অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট। রাতের বেলা খোঁজ নিত কে না খাই আস। এই জন্য গরিবের হাত আমরা চুরি করলেও কাটবো না, দেখবো সে কেন চুরি করেছে। ওসমান সম্ভবত বলেছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন ভূখণ্ডে কোন এলাকায় যদি কোনো গরিব রুটির অভাবে চুরি করে তার হাত কাটিও না, বরং তাদের নেতাকে বরখাস্ত করে দাও, সে নেতা হওয়ার যোগ্য না।
এখন আমাদের দেশের টাকা যারা বিদেশে পাঠায় তারা কি চুরি করে অভাবে না স্বভাবে? বঙ্গবন্ধু যদি চোরের হাত কাটা শুরু করত, জিয়াউর রহমান শুরু করত, বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা পনেরো বছর ছিল দেশের প্রধানমন্ত্রী, উনার আমলে যদি টাকা পাচার বন্ধ হতো আমাদের ব্যাংকগুলো এখন দেউলিয়া হতো না। ইতিমধ্যে পাঁচ থেকে সাতটা ব্যাংক অলরেডি দেউলিয়া হয়ে গেছে।